প্রিয় বন্ধুরা, আপনারা যদি পাসপোর্ট সাইজ ফটোকে টাই বা কোট লাগাতে বা ব্লেজার পরাতে চান, তো কীভাবে আপনি ব্লেজারটাকে পরাবেন? প্রথমে আপনারা ফটোটাকে photoshop-এ নিয়ে নেবেন, তারপর আপনি গুগলে যাবেন, গুগল ক্রোমে সার্চ করবেন টাই পিএনজি। এখানে টাই পিএনজি একটা সার্চ করে রেখে দিয়েছি, টাই কোট পিএনজি। আমি এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমি photoshop-এ আসবো এবং এই ছবির উপর আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমি এই ছবিটাকে আমি মুভ টুল দ্বারা একটুখানি বড় করে নেব। আমি এখানে যে ব্ল্যাক অংশটি আছে, আমি ম্যাজিক টুল দ্বারা এই ব্ল্যাক অংশটি আমি ডিলিট করে দিলাম ব্যাক প্রেস মেরে। এইবার আপনাকে এই ফটোটাকে সাজিয়ে নিতে হবে। আমি যেভাবে আমি সাজিয়ে নিচ্ছি, আপনারাও সেইভাবে এক সেম টু সেম প্রসেসে আপনারা সুন্দর করে দুই কাঁধ মিলিয়ে এখানে সাজিয়ে নেবেন। আমি সাজিয়ে নিলাম। আমি এটাকে এবার আমি অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দিলাম। তারপর পিছনে দেখুন আপনি শার্ট দেখতে পাচ্ছেন, আপনার কলারে কিন্তু পুরানো ব্যাকগ্রাউন্ডে শার্ট আছে। তো আপনি কি করবেন, আমি দেখি লেয়ার আছে, এই ফটো লেয়ারে ক্লিক করবেন এবং এমনি জুম করে নেবেন। আপনি এইখানটায় পেন টুল দ্বারা এটাকে ডিলিট করে দেবেন। আমি এটাকে ডিলিট করে দিলাম। দেখুন এইবার কিন্তু আমার এই ফটোটা পারফেক্টলি একটা টাই কোট পরা, ব্লেজার পরা কিন্তু মনে হচ্ছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন।